শিলচর রেল স্টেশনের নাম দ্রুত ভাষা শহীদ স্টেশন ঘোষণার দাবিতে ফের সরব হল ভাষা শহীদ স্টেশন শহীদ স্মরণ সমিতি। দীর্ঘদিনের আন্দোলনের চূড়ান্ত গেজেট নোটিফিকেশন অবিলম্বে প্রকাশের দাবিতে 30 নভেম্বর গান্ধী ভবনে এক গুরুত্বপূর্ণ সভার আহ্বান করা হয়েছে। উপত্যকার সব মানুষকে এই ঐতিহাসিক সভায় যোগদানের আবেদন জানানো হয়েছে। Bureau report, Barak vision.
আগামী 30 তারিখে রবিবার বেলা 11:30টায় গান্ধী ভবনে আমরা একটা নাগরিক সভার আহ্বান করেছি। বিষয়, অবিলম্বে ভাষা শহীদ স্টেশনের গেজেট নোটিফিকেশন করতে হবে। এই বিষয়টা এই কারণে গুরুত্বপূর্ণ আজকের তারিখে। মূলত 2005 সালে এই নামকরণের লড়াইটা শুরু হয়। 4 সালে প্রস্তাব, 5 সালে সিদ্ধান্ত। 2005-এর 18ই মে তারিখে আমাদের এখানে সাইনবোর্ডটা লাগিয়ে দেওয়া হয়, ভাষা শহীদ স্টেশন শিলচর, তিনটে ভাষায়। তারপর থেকে আমাদের এই লড়াই আন্দোলন চলছে। আমরা মুখ্যমন্ত্রী তরুণ গগৈর সাথে সেই সময়কালকারে বারে বারে দেখা করেছি এবং পরবর্তীতে 2008 সালে বিষয়টাকে অনেক বড় ব্যাপ্তি পায় আন্দোলনের, বড় সংখ্যক মানুষকে আমরা একত্রিত করতে পারি। গ্রাম কাছাড়, বরাকের গ্রাম শহরকে এক করে আমরা ব্যাপক প্রচার আন্দোলন কর্মসূচি হাতে নিই এবং সফল হই। সেই সময়কালে আমাদের 15 জন বিধায়ককে এক করে আমাদের প্রতিনিধি দল আমরা গুয়াহাটি পৌঁছই 2008-এ। বিভিন্ন ভাষার মানুষ, অসম সাহিত্য সভার প্রতিনিধি ছিলেন। মুখ্যমন্ত্রী তরুণ গগৈ রেলকে চিঠি দিলেন, রেলওয়ে মন্ত্রীকে, যে আপনি এটা করে দিন। কিন্তু সেটা কোনো কাজে এলো না এই কারণে যে সেটা একটা ডিও লেটার ছিল। আর আসলে নিয়ম হচ্ছে রেলমন্ত্রীর কিছু করার থাকে না। আইন কানুনটা হচ্ছে এই যে যদি এটা ভাষা শহীদ বা কোনো শহীদের কারণে নামকরণের প্রশ্ন আসে, ভারত সরকারের নিয়ম অনুযায়ী সেটা কেন্দ্রীয় স্তরে কোনো জমি স্পর্শ করে, তাহলে তার ইতিহাসটাকে স্বীকৃতি দিয়ে রাজ্য সরকার কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকে বিষয়টা পাঠাতে হবে। আর স্বরাষ্ট্র মন্ত্রক হচ্ছে nodal authority of the renaming. সেই মতো করে আলটিমেটলি গুয়াহাটিতে একটা চিঠি এসছে, মনে করুন কেন্দ্রের চিঠি, সেটা দিল্লি থেকে আমরা খবর পাচ্ছি, গুয়াহাটিতে কোনো খবর নেই, নিখোঁজ। 42 দিন পরে সেটাকে খুঁজে পাওয়া গেল। কেন্দ্রীয় সরকার জানতে চেয়েছিল এই রিনেমিং যদি হয়।